সিলেটে এমন কিছু জায়গা আছে যেগুলো সম্পর্কে কিছু বলতে হয় না। এমনই তিনটি প্লেস এবং অদেখা একটি প্লেস আজকে আমি ঘুরব। সবচেয়ে কম খরচে কীভাবে সিলেট ভ্রমণ করবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইড আজকের এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ।
Good morning, hello everyone, this is Nafiz. আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেব কিভাবে সবচেয়ে কম খরচে এই চারটি প্লেস ঘুরবেন।
আমাদের আজকের গল্পের শুরুটা হয় মোগলাবাজার থেকে সকাল সাতটা আটত্রিশ মিনিটে বাস ছাড়ার মাধ্যমে। আজকে আমি আমাদের এলাকার একটি সুনামধন্য সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার সফরে অংশ নিয়েছি। তাদের সফরে ছিল নানা আয়োজন যা আমাকে সত্যি আনন্দ, মজা, শিক্ষা দিতে সক্ষম হয়েছে। তবে আপনারা নিরাশ হবেন না, আমি আজকে কিভাবে সবচেয়ে কম খরচে সিলেট ভ্রমণ করবেন তার সকল তথ্য দিয়ে দিব। এছাড়াও থাকছে বেশ কিছু টিপস যা সিলেট ভ্রমণ তথা ভ্রমণ করতে ব্যাপক কাজে আসবে।
শাপলা বিল বা ডিবির হাওরের নৌকা ভাড়া হচ্ছে চারশত পঞ্চাশ টাকার মতো খরচ হবে এবং এটা আপনি যেতে পারবেন মোট ছয় জন। আর এখানে আপনারা চাইলে খাবার দাবার হালকা পাতলা করতে পারেন। এখানে রেস্টুরেন্টও আছে একটা পিছু অনেক দূরে। আর এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, যথার্থ ব্যবস্থা রয়েছে, কিন্তু রাস্তার অবস্থাটা খুবই খারাপ। রাস্তাটা
শাপলা বিল ঘুরতে হলে আপনাকে প্রথমে সিলেটে আসতে হবে। সিলেটের সুবহানীঘাট বা কদমতলী বাস স্টেশন থেকে জাফলংগামী লোকাল বাসে উঠতে হবে। এই বাসের হেল্পার বা ড্রাইভারকে বলে রাখবেন আপনাকে শাপলা বিল গেটের সামনে নামিয়ে দিতে। এতে আপনার ভাড়া খরচ হবে আশি থেকে একশো টাকা জনপ্রতি। তারপর এখান থেকে আপনি চাইলে হেঁটে অথবা অটোরিক্সায় শাপলা বিল ঘাটে আসতে পারবেন। এছাড়াও আপনি রিজার্ভ গাড়ি নিয়েও এখানে আসতে পারেন। সিলেট থেকে যাওয়া আসা বাবদ খরচ হবে প্রায় এক হাজার থেকে বারোশো টাকা। Divir haor বা শাপলার বিল সিলেটের jaintapur উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। ডিবি, ইয়াম, হরফকাট, কেন্দ্রি এই চারটি বিল নিয়ে Divir haor বা শাপলা বিল গঠিত। চারটি সংযুক্ত বিলের আয়তন নয়শো একর বা তিন দশমিক চৌষট্টি বর্গ কিলোমিটার। এই বিলে আগে কোনো ধরনের শাপলা ছিল না। জনশ্রুতি আছে তিরিশ বছর আগে সীমান্তের ওপারে খাসিয়া সম্প্রদায় লাল শাপলা নিয়ে পূজা অর্চনা করত। খাসিয়া পরিবার ডিবি বিলে লাল শাপলার চারা রোপণ করেন। পূজা অর্চনায় ফুলের চাহিদা মেটাতে সেই থেকে একে একে এই চারটি বিল শাপলায় পরিপূর্ণ হয়। এখানে শীত মৌসুমে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। এখানে নৌকা ভাড়া করলে আপনাকে শাপলা বিল পুরো ঘুরিয়ে দেখাবে। এছাড়াও এখানে প্রায় দুইশত বছরের পুরাতন একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির ঘুরিয়ে দেখাবে। বিষয় দ্রষ্টব্য, এখানে নৌকা রিজার্ভ করতে হবে এবং একটি নৌকায় সর্বোচ্চ ছয়জন উঠতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার উদ্যোগে আমরা বার্ষিক শিক্ষা সফরে শাপলা বিল অথরিটির কাছে আমাদের এটা রিকোয়েস্ট থাকবে যাতে এখানের যে নৌকাগুলো আছে নৌকাগুলার ভাড়া আরো কমানো হয় এবং এর প্রয়োজন বিশেষ করে এই রাস্তা যেটা আছে এই রাস্তা দিয়ে আসা খুবই আমাদের জন্য কষ্টজনক। এই রাস্তাগুলো যদি উন্নতি না হয় তাহলে এই যে পর্যটন দেখে মানুষ মুখ ফেরাতে বাধ্য হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই আমরার সভাপতি সাহেব জনাব রাইয়ান আহমদ রাফি, সাধারণ সম্পাদক সামাদ ভাই সহ যারা এই সুন্দর আয়োজন করছেন প্রত্যেককে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমরা আছি ডিবির হাওর লাল শাপলা বিল, আর যেখানের ভিউটা মারাত্মক সুন্দর এবং অত্যন্ত সুন্দর একটা প্লেস, যেন আইলে আপনারা অনেক জিনিস উপভোগ করতে পারবা।
জাফলং রোডের রাস্তা আপনার অন্তরে প্রশান্তির যোগান দেবে।
জিরো পয়েন্টে যাওয়ার পূর্বে আপনারা এইখানে আসতে পারেন, এখানে একটা অসাধারণ একটা ভিউ দেখতে পারবেন। অপর প্রান্ত হচ্ছে কি মেঘালয় রাজ্যের ডাউকি সহ এই এলাকাগুলো অবস্থিত, আর এদিকে হচ্ছে কি আমাদের বাংলাদেশের জাফলং। জাফলং এর এখান থেকে আপনারা মানে কেনাকাটা করতে পারবেন, যা আপনার প্রয়োজন সেটা আপনারা এখানেই পেয়ে যাবেন। অনেক ইন্ডিয়ান পণ্যগুলো যেগুলো আছে সেগুলো এখানে আর কি অনেক কম দামে পাওয়া যায়। আবার অনেক কিছু অনেক পণ্য আছে সেগুলো আবার এত কম দামে পাওয়া যায় না, অনেক দাম চায় অন্যান্য জায়গার তুলনায়। আজকে যেহেতু হচ্ছে কি বাংলাদেশের সাপ্তাহিক ছুটির দিন, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন মানে জাফলং এ অনেক অনেক মানুষ। আর এমনিতে সারা বাংলাদেশের পর্যটন স্পটে আজকে যেহেতু শনিবার সাপ্তাহিক ছুটি, পর্যটন মানে একেবারে ভরপুর থাকবে আজকে। এই আর এখানে আপনারা চাইলে বুট রাইড নিতে পারেন, ওই যে ওই পাশে আছে বুট রাইড, আপনারা আনলিমিটেড দুইশো টাকায় নিতে পারবেন বুট রাইড গুলো। তো এখন আমি এখানে হচ্ছে কি গোসলে নেমে যাব, গোসলের পর আপনার সাথে কথা হবে।
Life as you know, you reap what you sow.
ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জমিদারি প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলে বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত হয়ে পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলংয়ে আসতে শুরু করেন, আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় গড়ে ওঠে নতুন জনবসতি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে সিলেটে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল জাফলংয়ের সীমান্তের ওপারে ভারতের ডাউকিতে।
লেবু দিয়ে শরবত খাওয়ার পরে অন্তরে একটা প্রশান্তি কাজ করছে। এখন আসলে আমরা কি আসল যে অ্যাডভেঞ্চার সেটা পাড়ি দিচ্ছি, মেইন স্পট থেকে এখন উপরে উঠতেছি আর কি। সো এটা হচ্ছে গিয়ে যে মেঘালয়ের যে রাজ্য আছে সেই রাজ্য ঘেঁষেই অবস্থিত এবং খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই হচ্ছে জাফলং। এখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন ঘুরতে। ইভেন যখন সাপ্তাহিক ছুটি হয় তখনও হাজার হাজার পর্যটক ভিড় করেন। দেশের অন্যতম যে পর্যটন স্পটে।
জাফলং জাফলংয়ে যেতে হলে আপনাকে প্রথমেই সিলেটে আসতে হবে। সিলেটের সুবহানীঘাট থেকে জাফলংগামী গেটলক বা লোকাল বাসে জাফলং আসতে পারবেন। এতে আপনার জনপ্রতি ভাড়া খরচ হবে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনি রিজার্ভ গাড়ি নিয়েও এখানে আসতে পারেন। এতে আপনার খরচ হতে পারে এক হাজার সাতশত টাকা থেকে চার হাজার পাঁচশত টাকা পর্যন্ত। জাফলংয়ের একটি রাবার বাগানে দুপুরের খাবার শেষ করে আমরা চলে আসি তামাবিল স্থলবন্দরে। এখানেও আপনারা চাইলে আসতে পারবেন জাফলংগামী বাস ব্যবহার করে।
Now we are in Bangladesh and India বর্ডারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে অনেক ইন্ডিয়ান আসে এখানে। আপনারা চাই আপনারাও আসতে পারেন এখানে। এখানে দেখতে পারেন এই জায়গাগুলো ঘুরে ইন্ডিয়ানদের সাথে কথা বলারও সুযোগ রয়েছে এখানে। তাছাড়া একেবারে কাছে চলে আসতে পারবেন। ইনশাল্লাহ একদিনে একদিন এই বর্ডার দিয়ে ক্রস করবো, ইন্ডিয়া যাব। পাশ দিয়ে আছে বধ্যভূমি Guwainghat এর, সেটা হচ্ছে তামাবিলি। সো এখানে যাচ্ছে এখন। এদিক দিয়ে আসলে মেঘালয় রাজ্য, যে সিলেটের হয়ে যে মেঘালয় রাজ্যটা যে হয়ে যায় যে মানুষ এদিক দিয়ে আসলে যায়। দেখতে পাচ্ছেন এখানে সকলেই ইন্ডিয়ান আর কি। পিছনে হচ্ছে কি বধ্যভূমি, এটা হচ্ছে কি Guwainghat এর এই যে তামাবিল বর্ডার আছে সেটার ঠিক বাম পাশে একটু হেঁটে আসলে আপনারা দেখতে পারবেন।
এবার আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করা যাক। টিপস নাম্বার ওয়ান, আপনি শাপলা বিলের আসল সৌন্দর্য উপভোগ করতে হলে খুব সকালে আসতে হবে। টিপস নাম্বার টু, জাফলংয়ে আপনারা চাইলে রেস্টুরেন্টে খেতে পারবেন। টিপস নাম্বার থ্রি, জাফলংয়ে হোটেলে থাকতে পারবেন। টিপস নাম্বার ফোর, আপনারা যখন সিলেট ভ্রমণ করবেন আপনি যত বড় গ্রুপ নিয়ে ট্যুর দিবেন ততই ভালো, এতে আপনার অধিকাংশ খরচ কমে আসবে। গুরুত্বপূর্ণ টিপস, সিলেট ভ্রমণের জন্য আপনারা চাইলে এই চারটি জায়গার সাথে লালাখালও যুক্ত করতে পারবেন। গুরুত্বপূর্ণ টিপস, ভ্রমণের জন্য ভ্রমণের খরচ কমাতে বড় গ্রুপ নিয়ে অথবা বড় গ্রুপের সাথে সফর করুন, তাহলে আমার মতো মাত্র পাঁচশো টাকায় সহজেই সিলেট ভ্রমণ করতে পারবেন। আজকের এই কাটানো মুহূর্তগুলো আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এসবের অপর নাম স্মৃতি। ধন্যবাদ সবাইকে। ঘুরব দেশ দেখবে বিশ্ব। আসসালামু আলাইকুম।